আন্তর্জাতিক সীমান্তে যখন উত্তেজনাকার পরিস্থিতি আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দু ধর্ম নির্যাতন সংখ্যালঘুদের উপরে রূপে আন্দোলনের প্রতিবাদ নাম হচ্ছে বাংলাদেশ চলো তারা এখানে আইসোই নাইয়া সুতরাধি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেটে পুলিশে তারা একটাই দুই নম্বর এখানে হয়েছিল বিএসএফ ওকে বহুত প্রতিবাদী বিএসএফ এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না এখানে দেখতে পাচ্ছা

হাজার হাজার সোনাতলি দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখবা সোনাতলি যারা আছে এই সাইডটাও দেখতে পারবা সিংহর প্রভুলে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তরিগরি বন্ধ হয় এটা দাবি খরিয়া বাংলাদেশ সর অভিযান হিন্দু ঐক্যমঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া সারা বরাকবেলি থাকিয়া হাজার হাজার সোনাতলিরা এটাতে অংশগ্রহণ করছে এখানে দেখতে পাচ্ছি আমার দোলাই আমরা দোলাই দোলাই তো শুনাই দলাই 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 কেণ্ডিডেটো আছে ইণ্ডিপেণ্ডেণ্ট কেণ্ডিডেট আমাৰ বন্ধু জুনাৰী মাছে পাঁচ সপ্তাহি গৈছে ই ক্ৰছ কৰো এখন আমাৰ অদিকে যাইম হয়তো মৃত্যুবৰণ কৰমো কিন্তু অদিকে যাইম মৃত্যুবৰণ কৰো অদকে যাইম